আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম ইকোস্প্রিন 75 mg এই ট্যাবলেটটি নিয়ে। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে the ACME Laboratories Limited. এর প্রতি 10টির মূল্য, একটি স্ট্রিপের মূল্য 8 টাকা। ইকোস্প্রিন 75 হলো একটি অ্যান্টিপ্লেটলেট ঔষধ যা হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং হার্ট সম্পর্কিত বুকে ব্যথা, অ্যানজাইনা এর চিকিৎসা ও প্রতিরোধ করতে ব্যবহৃত হয়। এটি আপনার রক্তনালীতে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এটি হৃৎপিণ্ডের সুরক্ষার জন্য একটি বহুল ব্যবহৃত ওষুধ। ইকোস্প্রিন 75 সাধারণত খাবারের সাথে নেওয়া ভালো, অন্যথায় এটি আপনার পেট খারাপ করতে পারে। আপনার জন্য সঠিক ডোজটি নির্ভর করবে আপনি এটি কিসের জন্য গ্রহণ করছেন এবং এটি আপনার লক্ষণগুলিকে কতটা সাহায্য করে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করা উচিত। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো অম্বল বা পেট খারাপ। ইকোস্প্রিন যেসব ক্ষেত্রে ব্যবহৃত হয় তা হচ্ছে ধমনীর ব্লক প্রতিরোধ, হার্ট অ্যাটাক, বাইপাস সার্জারির পরে তীব্র ইসকেমিক স্ট্রোক, TIA, মৃদু থেকে মাঝারি ব্যথা, মাথা ব্যথা, পেশির ব্যথা, ডিসমেনোরিয়া, ঋতুস্রাবজনিত ব্যথা, দাঁতের ব্যথা, দীর্ঘমেয়াদী ব্যথা ও প্রদাহ, অস্টিওআর্থ্রাইটিস, জ্বরের চিকিৎসা, ঠান্ডাজনিত জ্বর, ইনফ্লুয়েঞ্জা। ফার্মাকোলজি: অ্যাসপিরিন প্লেটলেটের জমাট বাঁধা কমিয়ে ধমনীর ব্লকের ঝুঁকি হ্রাস করে। এটি মাথা ব্যথা, পেশির সাময়িক ব্যথা ও ডিসমেনোরিয়ার চিকিৎসায় কার্যকর। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিপাইরেটিক গুণাগুণ রয়েছে। এন্টারিক কোটেড অ্যাসপিরিন পেটের সমস্যা ও গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল আলসার হ্রাস করে। ডোজ ও প্রয়োগবিধি, ডোজেস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। ব্যথা, প্রদাহ এবং জ্বর 300 মিলিগ্রাম 1 থেকে 3টি ট্যাবলেট প্রতি 6 ঘন্টা অন্তর, সর্বোচ্চ 4 গ্রাম পার দিন। তীব্র করোনারি সিন্ড্রোমের সন্দেহ 150 থেকে 300 মিলিগ্রাম জরুরি প্রয়োগ। হার্ট অ্যাটাকের পরে 150 মিলিগ্রাম দৈনিক 1 মাস, এরপর 75 মিলিগ্রাম দৈনিক। ইসকেমিক স্ট্রোক TIA 150 থেকে 300 মিলিগ্রাম দৈনিক, এরপর 75 মিলিগ্রাম দৈনিক। বাইপাস সার্জারির পরে 75 থেকে 300 মিলিগ্রাম দৈনিক, সার্জারির 6 ঘন্টা পর থেকে। পারস্পরিক ক্রিয়া ইন্টারাকশন: স্যালিসাইলেট রক্ত জমাট বাঁধা প্রতিরোধকারী, ওরাল হাইপোগ্লাইসেমিক ফেনিটোইন এবং সোডিয়াম ভ্যালপ্রোয়েটের কার্যকারিতা বাড়ায়, প্রস্রাবে ইউরিক অ্যাসিড বের হওয়া কমাতে পারে। হাঁপানি বা অ্যাজমা প্রবণ ব্যক্তিদের ক্ষেত্রে ব্রঙ্কোস্পাজম ঘটাতে পারে। প্রতিবন্ধকতা: 12 বছরের কম বয়সী শিশুদের জন্য রেন সিনড্রোমের কারণে, বুকের দুধ খাওয়ানো অবস্থায়, সক্রিয় পেপটিক আলসার, রক্তক্ষরণ জনিত সমস্যা, হিমোফিলিয়া। পার্শ্বপ্রতিক্রিয়া, সাইড ইফেক্টস: মৃদু পার্শ্বপ্রতিক্রিয়া, বমি, পেট ব্যথা, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল আলসার, ব্রঙ্কোস্পাজম ইত্যাদি। গর্ভাবস্থায় স্তন্যদানকালীন ব্যবহার, প্রেগন্যান্সি অ্যান্ড ল্যাকটেশন। গর্ভাবস্থার শেষ 3 মাস ব্যবহার না করার জন্য পরামর্শ দেওয়া হয়। বুকের দুধে অ্যাসপিরিন প্রবেশ করতে পারে, তাই স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সাবধানতা প্রয়োজন। সতর্কতা, প্রিকশনস অ্যান্ড ওয়ার্নিংস: হাঁপানি, অনিয়ন্ত্রিত রক্তচাপ এবং গর্ভবতী নারীদের ক্ষেত্রে সাবধানতা। নাকের পলিপ বা অ্যালার্জি থাকলে ব্যবহারের সতর্কতা প্রয়োজন। অতিরিক্ত ডোজের প্রভাব, ওভারডোজ ইফেক্টস। অতিরিক্ত ডোজের ফলে মাথা ঘোরা, কানে বাজা, বমি, শ্বাসকষ্ট কমা হতে পারে। চিকিৎসায় gastric wash, alkaline diuresis, haemodialysis. সংরক্ষণ, স্টোরেজ কন্ডিশনস: ঠান্ডা ও শুষ্ক স্থানে আলো থেকে দূরে সংরক্ষণ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ ব্যতীত ওষুধ ব্যবহার করবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।